আসসালামু আলাইকুম। ৪০% মহার্ঘ ভাতা সহ সরকারি গাড়ি চালকদের ৯ দফা দাবি বাস্তবায়নে জেলা প্রশাসককে স্মারকলিপি প্রদান করেছেন সরকারি গাড়ি চালক সমিতি। খুব শীঘ্রই এই স্মারকলিপি মন্ত্রণালয়ে পৌঁছানো হবে। তো চলুন প্রতিবেদনটি আমরা বিস্তারিত আলোচনা করি। নারায়ণগঞ্জ টাইমস পত্রিকায় প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে। সোমবার ৩০শে ডিসেম্বর জেলা প্রশাসকের নিকট স্মারকলিপি তুলে দেন সরকারি গাড়ি চালক সমিতি নারায়ণগঞ্জ জেলা শাখার কমিটির সভাপতি মোহাম্মদ মকবুল হোসেন ও সাধারণ সম্পাদক মোহাম্মদ জলিল উদ্দিন। এই সময় তারা শ্রদ্ধা ও কৃতজ্ঞতার সাথে স্মরণ করা হয় বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে শহীদ ও আহতদের। স্মারকলিপি প্রদানকালে আরও উপস্থিত ছিলেন উপদেষ্টা আবুল খায়ের, সহসভাপতি দেওয়ান মোহাম্মদ হোসেন, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ মিজানুর রহমান, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শফিউল আলম, সহ দপ্তর সম্পাদক মোহাম্মদ আনিসুর রহমান, প্রচার সম্পাদক মোহাম্মদ আবু তাহের রাজু, সদস্য আজমির মণ্ডল ও নূর মোহাম্মদ প্রমুখ। স্মারকলিপিতে উল্লেখ করা হয়েছে, বাংলাদেশ সরকারি গাড়ি চালকগণ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সকল উন্নয়নমূলক কাজ বাস্তবায়নে অগ্রণী ভূমিকা পালন করে থাকলেও আমলাতান্ত্রিক জটিলতায় ন্যায্য প্রাপ্তি থেকে বঞ্চিত। ২০১৫ সালের বৈষম্যমূলক পে স্কেল প্রদানের পর থেকে অদ্যাবধি উক্ত সংগঠনের পক্ষ থেকে বৈষম্য নিরসনের জন্য বিভিন্ন সময় বিভিন্ন কর্মসূচি পালন করে আসছে। কিন্তু বিগত সরকার আমাদের দাবি পূরণ তো দূরের কথা, আমাদের সংগঠনের কর্মসূচি আমলে না নিয়ে বিভিন্ন আইন প্রয়োগকারী সংস্থার মাধ্যমে জুলুম অত্যাচার চালিয়েছেন। বর্তমান সময়ে বাজার মূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি, সেবা খাতের ব্যয় বৃদ্ধি ও পরিবারের ভরণ পোষণের ব্যয় বৃদ্ধির কারণে বাংলাদেশ সরকারি গাড়ি চালকেরা মানবেতর জীবনযাপন করছেন। তাই বর্তমান জীবন বাস্তবতার নিরিখে প্রজাতন্ত্রের বাংলাদেশ সরকারি গাড়ি চালকদের ৯ দফা দাবি বাস্তবায়নের জন্য নিম্নে তুলে ধরছি। ১. বৈষম্যমুক্ত অষ্টম পে স্কেল বাস্তবায়নের লক্ষ্যে পে কমিশন গঠন করতে হবে। পে কমিশনে বাংলাদেশ সরকারি গাড়ি চালক সমিতি কেন্দ্রীয় কমিটির প্রতিনিধি রাখতে হবে। বেতন স্কেলের বৈষম্য নিরসনে ১০ ধাপে যৌক্তিক ব্যবধানে নবম পে স্কেল বাস্তবায়ন করতে হবে। ২০১৫ সালের পে স্কেলে প্রত্যাহারকৃত heavy scale, time scale, selection scale grade সহ বেতন জ্যেষ্ঠতা পূর্ণবহাল করতে হবে। পে স্কেল বাস্তবায়নের পূর্ব পর্যন্ত ৪০% মহার্ঘ ভাতা প্রজাতন্ত্রের সকল কর্মচারীদের প্রদান করতে হবে। ২. সরকারি গাড়ি চালক পদটি কারিগরি পদ হিসেবে ঘোষণা করতে হবে। ৩. সরকারি গাড়ি চালক পদের নাম পরিবর্তন করে মোটর ট্রান্সপোর্ট অপারেটর করতে হবে। ৪. সরকারি গাড়ি চালক পদটি রুরো পোস্ট বাতিল পূর্বক শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী পদোন্নতি ব্যবস্থা করতে হবে। ৫. সরকারি গাড়ি চালকদের ড্রাইভিং লাইসেন্স নবায়ন পদ্ধতি সহজীকরণ করতে হবে। ৬. বাংলাদেশ সরকারি গাড়ি চালক সমিতির কেন্দ্রীয় কার্যালয় ও ট্রেনিং ইনস্টিটিউট ভবন সহ ঢাকায় স্থায়ী জমি বরাদ্দ দিতে হবে। ৭. সরকারি গাড়ি চালকদের অধিকাল ভাতার ঘণ্টা নিরূপণ মহামান্য হাইকোর্টের ন্যায় প্রদান করতে হবে। ৮. সরকারি গাড়ি চালকদের ঝুঁকি ভাতাও রেশন ব্যবস্থা চালু করতে হবে। ৯. আউটসোর্সিং প্রথা বাতিল পূর্বক স্থায়ী সনদ সরকারি গাড়ি চালক উক্ত পদে অবিলম্বে নিয়োগ প্রদান করতে হবে। জেলা প্রশাসক থেকে জানানো হয়েছে যে এই স্মারকলিপিটি খুব শীঘ্রই মন্ত্রণালয়ে পাঠানো হবে।